আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা যাচ্ছি বেলগ্রেডে। তো এখন আমাদেরকে বাসের জন্য অপেক্ষা করতে হবে।
你好吗？
নিয়ে ক্যামেরার সামনে আসতে হলো। আপনাদেরকে আজকে দেখানোর কথা ছিল যে আজকে বেলগ্রেড শহরে যে আমরা কি কি করবো, বাট হচ্ছে গিয়ে আজকে
যাইতে পারি নাই, টাকা পয়সা গেছে, ভালো হয়েছে, ওই টাকা দিয়ে অন্য কিছু কিনে নিলাম।
ও আচ্ছা, সো গাইস সার্বিয়ার রাজধানী।
আমার যেটা হচ্ছে
তো আজকে আমি সবটা ভিডিও দেখানোর ট্রাই করব এই ভিডিওতে, তো পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাস কাউন্টারে টিকিট কাটার জন্য। এখন আমরা চলে আসছি বাস কাউন্টারে, এই যে এটা পার্কের সাথেই, এই যে এখানে হচ্ছে বাস কাউন্টার। তো এখন আমাদেরকে বাসের জন্য অপেক্ষা করতে হবে।
你好，你好吗？
খুনিয়ে ক্যামেরার সামনে আসতে হলো। আপনাদেরকে আজকে দেখানোর কথা ছিল যে আজকে বেলগ্রেড শহরে যে আমরা কি কি করবো, বাট হচ্ছে গিয়ে আজকে ছিল রবিবার, এটা হচ্ছে সার্বিয়াতে ডে অফ, সেই জন্য আমরা বাস পাইনি। তো আমরা সবাইকেই খুব মনে কষ্ট নিয়ে বাড়িতে ব্যাক করতে হচ্ছে। তো ভাই আপনার অনুভূতি কেমন, আজকে যাইতে পারলেন না, একটু কিছু যদি বলতেন।
খুব কষ্টজনক।
অনেক অনেক খারাপ ভাই, অনেক দুঃখজনক,
দুঃখজনক, এটা তো হওয়ার কথা ছিল না, বাট কিন্তু আমাদের কাছে কিন্তু টাকা হিউজ পরিমাণ আছে, কিন্তু আমরা কোনো ট্যাক্সি পাইনি, সেজন্য যাইতে পারিনি।
অনেকটা খারাপ লাগছে আজকে আমাদের যে আমরা যেতে পারলাম না।
হ্যাঁ, নেক্সট টাইম হবে। আসলে আমি শুক্রবারে যাবো, আপনি যাবেন?
ইনশাল্লাহ।
ওকে ওকে। হাসান ভাইয়া তোমার অনুভূতি কেমন?
Friday next.
ওকে, তোমার অনুভূতি কেমন, যাইতে পারলে না যে?
আমার অনুভূতি হচ্ছে কি জানেন, খুব দুঃখজনক।
হ্যাঁ,
আমার একটা জিনিস সামান আছে, আমি ওটা আনতে পারতাম না, খুব কষ্টজনক।
সামান। ও আচ্ছা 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 আচ্ছা। আঙ্কেল আপনার অনুভূতি কেমন, আজকে যাইতে পারলেন না?
মনটা যেতেছে কানতে।
যাইতে পারি নাই, টাকা পয়সা গেছে, ভালো হয়েছে, ওই টাকা দিয়ে অন্য কিছু কিনে নিলাম।
ও আচ্ছা।
আমার কোনো
সো গাইস নেক্সট শুক্রবারে হয়তো আমরা যাবো, জেলে আপনাদেরকে দেখাবো আসলে বেলগ্রেড সিটিটা। তো আজ পর্যন্ত এতটুকুই, ভালো থাকেন। Thank you for watching this video, love you guys, good bye.